আসসালামু আলাইকুম। আমরা গতকালকে আমাদের হাতে একটি বই এসেছে, যেটা আমরা অর্ডার করেছিলাম রকমারি.কমে। তো এই বইটা হচ্ছে গিয়ে লিখেছেন নাদিউজ্জামান রিজভী। এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে অস্তিত্বের কথা। এই বইটা অস্তিত্বের কথা নাদিউজ্জামান রিজভী লিখেছেন এবং এই বইটার মুদ্রিত মূল্য 322 টাকা লেখা হয়েছে, যদিও আরও অনেক কম দামে পাওয়া যাচ্ছে। আমি আসলে বিশেষ ছাড়ে কিনেছিলাম এবং এই বইটার পৃষ্ঠা সংখ্যা হচ্ছে 190। সো বইয়ের নাম থেকেই আপনারা হয়তো বুঝতে পারছেন এখানে আসলে কী নিয়ে আলোচনা করা হয়েছে। তারপরে আমরা বইটার সূচিপত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। সূচিপত্রে আলোচনা করা হয়েছে জীবন ও জগতের সীমাবদ্ধতা, যেই জীবন সিসিফাসের অস্তিত্বের কথা, দিনে ফেরার গল্প, ইসলাম প্রচারে মাতৃভাষার ব্যবহার, শোনো হে ছাত্রদল, তিনি আমার রব, আদম তত্ত্ব, মানুষ আশরাফুল মাখলুকাত, ইবাদতের মর্মকথা, জীবনের স্বরূপ ও সফলতা, জাহিলি যুগের জাহেলিয়াত। এরই মাধ্যমে হচ্ছে এই বইটা শেষ হয়েছে। তো এখানে ইবাদতের মর্মকথা অধ্যায়ের নামটি দেখে আমাদের মনে হলো যে আমাদের যে অডিও বুক চ্যানেল আছে, ইসলামিক অডিও বুক, সেখানে আপনারা ইবাদতের মর্মকথা নামে একটি অডিও বুক পেয়ে যাবেন, যেটি লিখেছেন ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ এবং এটার অনুবাদ করেছেন শাইখ আলী হাসান ওসামা। তো তার অনুবাদ করা বইটির সম্পূর্ণ বইটির অডিও বুক আপনারা আমাদের ইসলামিক অডিও বুক চ্যানেলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এরপর আমাদের কাছে যেই বইটি আছে সেটি হচ্ছে গিয়ে 30 মজলিসে কুরআনের সার নির্যাস। এটি লিখেছেন মুফতি জিয়াউর রহমান, প্রকাশিত হয়েছে মাকতাবাতুল আসলাফ থেকে। আচ্ছা, পূর্বের বইটি প্রকাশিত হয়েছে রাহনুমা প্রকাশনী থেকে। তো এই বইটি প্রকাশিত হয়েছে মাকতাবাতুল আসলাফ থেকে। মাকতাবাতুল আসলাফের একটা অনলাইন একাডেমিও আছে, আপনারা চাইলে সেখানে তাদের বিভিন্ন কোর্সে অংশগ্রহণ করতে পারেন। তো মাকতাবাতুল আসলাফের এই বইটির পৃষ্ঠা সংখ্যা 360 এবং এটার মুদ্রিত মূল্য হচ্ছে 460 টাকা। তো এই বইটিতে মূলত কুরআন সম্পর্কে, অর্থাৎ কুরআনের প্রতিটি সূরার সার নির্যাস উল্লেখ করা হয়েছে এবং খুবই চমৎকার একটা বই। রমাদান মাসে যারা হচ্ছে গিয়ে তালিম করতে চান তাদের জন্য আমি মনে করি একটা উত্তম এবং চমৎকার বই। তো এই বইটি আমরা অনেকদিন আগে আমাদের সংগ্রহে ছিল, বাট এটার কোনো ভিডিও কিংবা আমাদের লিস্টে ছিল না, যার কারণে আমরা নতুন করে আপনাদেরকে এটার সাথে পরিচয় করিয়ে দিলাম। তো এরপর আমাদের কাছে যে বইটি আছে হচ্ছে প্রেমময় দাম্পত্য জীবন, নিয়ম কৌশল পরামর্শ। তো এটা আসলে একটা কভার করা বই, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই বইটির লেখক হচ্ছেন উস্তাদ হাসান শামসি পাশা। ওনার আরও একটা চমৎকার বই আমরা অনেক দিন আগে পড়েছিলাম, একটা না সম্ভবত দুইটা বই ছিল।
তরুণদের জন্য এবং তরুণীদের জন্য। তো এই বইটা প্রকাশিত হয়েছে রুহামা পাবলিকেশন থেকে এবং এই বইটার মুদ্রিত মূল্য 540 টাকা, সম্ভবত 560 টাকা, এবং এই বইটার পৃষ্ঠা সংখ্যা হচ্ছে গিয়ে 518। তো এখানে মূলত দাম্পত্য জীবনের বিভিন্ন দিক এবং সেটা কীভাবে আপনারা গ্রহণযোগ্য করে তুলবেন এবং সালাফ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবীদের পক্ষ থেকে তাদের যে জীবনী আছে সেটার সাথে তুলনা করে সুন্দর করে দাম্পত্য জীবনের বিষয়গুলোকে তুলে ধরা হয়েছে। তো এই বইটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করার প্রয়োজন আমি অনুভব করছি না, কারণ আপনারা নাম থেকেই বুঝতে পারছেন এই বইটি আসলে কিসের বই। তো এই বইটাও আমাদের অনেকদিন আগে সংগ্রহ করা, বাট আমাদের লিস্টে ছিল না, যার কারণে আমরা ভাবলাম যে এটারও পরিচয় আপনাদের সামনে করিয়ে দেওয়া যাক। তো এই ছিল তিনটি বই, যে তিনটি বই আমরা আপনাদের সাথে পরিচয় করিয়ে দিলাম এবং আশা করি আপনাদের বইগুলো ভালো লাগবে যদি আপনারা সংগ্রহ করতে চান। এবং বইগুলো সংগ্রহের লিঙ্ক আমাদের ডিসক্রিপশনে আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ, জাযাকাল্লাহু খাইরান।